নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি সুজি দিয়ে দুর্দান্ত সাথে একটা নাস্তা বানাবো। আর এই নাস্তাটা বন্ধুরা যেমন ঝটপট হয়ে যায় তেমন স্বাস্থ্যকরও বটে। তো আপনারা বাড়িতে কিন্তু খুব ঝটপট এইভাবে নাস্তা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি সুজির নাস্তার জন্য এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো প্রথমে সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এখানে কিন্তু দুশো গ্রাম সুজি আছে। সুজির উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়েছি টক দই, তো দু চামচ টক দই আমি দিয়ে দেব। আর এখন আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব জল। তো জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন জল দিয়ে কিন্তু ব্যাটারটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। তো বন্ধুরা খুব বেশি জল দেবেন না, এইরকম জল দিয়ে গুলে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি আছে তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো এখন ঢাকা দেওয়া থাক। আর বন্ধুরা আজকের এই যে সুজির মধ্যে আমি টক দই দিলাম, এতে করে তো আজকে যে নাস্তাটা বানাবো নাস্তাটা কিন্তু দারুণ সফট নরম হবে, খেতে ভালো লাগবে। আর এবার আমি এখানে নিয়েছি মটরশুঁটি। তো বন্ধুরা এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। তো মটরশুঁটিটা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি এই মটরশুঁটিগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো মটরশুঁটিগুলো আমি আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো একটু আদা। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তো লঙ্কাগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দেব। তো এর মধ্যে কোনো রকম কিন্তু আমি জল দেবো না, জল ছাড়াই কিন্তু এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
তো দেখুন মটরশুঁটিটা কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এরকম পেস্ট করতে হবে, তো একেবারে মিহি পেস্ট না করলেও হবে। তো আমি এরকমভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেস্ট করার পরে দেখবেন এরকম শুকনো শুকনো হয়। তো সেই কারণে আপনাদের বললাম যে এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না। আর এবার আমি এখন এটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি একটা নিয়েছি সিদ্ধ করা আলু। তো আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা চাইলে হাতে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করলে কি হয় বলুন তো, আলুটা কিন্তু খুব সুন্দর ম্যাশ হয়ে যায়। তা না হলে তো আলুর মধ্যে একটা গোটা গোটা ভাব থেকে যায়। সেই কারণে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর এবার আমি এখন উনুনটা জেলে দেব। আর কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গিয়েছে, তো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দেবো বেটে রাখা কড়াইশুঁটি। তো প্রথমে আমি কড়াইশুঁটিটা একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আলু আর মটরশুঁটি বাটাটা ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তো এটাকে কিন্তু একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু কোনো রকম জল ভাব থাকলে হবে না। তো হালকা জাল দিয়ে তো এটাকে আমি এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। তো দেখুন এইভাবে নেড়ে নেড়ে তো এই মিশ্রণটা কিন্তু অনেকটাই আমি শুকনো করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ ম্যাগি মশলা, অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, এই মশলাগুলো দিলে তো আজকের যে নাস্তার পুর আমি বানাচ্ছি দারুণ কিন্তু স্বাদ হবে। তো সমস্ত মশলা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন, সমস্ত মশলা দিয়ে তো নাড়াচাড়া করে মিশ্রণটা কিন্তু কতটা আমি শক্ত করে নিয়েছি। আর সব শেষে আমি একটু দিয়ে দেবো চিনি গুঁড়ো। তো বন্ধুরা, চিনিটা আমি গুঁড়ো করে নিয়ে দিয়েছি। চিনি গুঁড়ো দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নিচ্ছি। তো চিনি গুঁড়ো দিয়ে আবার আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা শক্ত হয়েছে। তো এইভাবে কিন্তু শক্ত করে নিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এই মিশ্রণটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর এবার আমি সেই সুজির ডো থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন সুজিটা কতটা ফুলে গিয়েছে। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তো আমরা একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে ব্যাটারটা আবার আমি গুলে নিচ্ছি। তো দেখুন, জল দিয়ে ব্যাটারটা কিন্তু আমি গুলে নিয়েছি। আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ঠিক এইরকম ঘনত্বের করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর সব শেষে আমি দিয়ে দেব একদম এক চিমটির মতো খাবার সোডা। তো সোডাটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দিয়ে তো আবার আমি ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। আর এখন আমি নিয়েছি দুটো গ্লাস। তো আমি স্টিলের দুটো গ্লাস নিয়েছি। তো আজকের নাস্তাটা আমি এই গ্লাসে করে বানাবো। তো গ্লাসে প্রথমে আমি সাদা তেল দিয়ে দেব। তো গ্লাসটাতে ভালো করে কিন্তু সাদা তেলটা মাখিয়ে দিতে হবে। তো দেখুন, দুটো গ্লাসে কিন্তু আমি সাদা তেল ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এই সুজির ব্যাটারটা তো এই গ্লাসে দিয়ে দেব। তো আমি অর্ধেক করে গ্লাস এইরকম ব্যাটার দিয়ে দেব, তো ভর্তি ভর্তি দেব না। তো দেখুন, দুটো গ্লাস আমি অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবারে যে পুরটা করে রেখেছি, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি পুরটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এই পুরটা আমি দুটো ভাগ করে নিচ্ছি।
আর এবার আমি হাত দিয়ে এটাকে একটু লম্বা মতো করে নেব। তো দেখুন এইভাবে আমি একটা লম্বা করে নিয়েছি, আর এটা থেকেও আমি এইরকম লম্বা করে নিচ্ছি। তো দেখুন দুটো কিন্তু আমি একই মাপে এইভাবে লম্বা করে নিয়েছি। আর এখন আমি এটা নিয়ে এই গ্লাসে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো একদম মাঝ বরাবর এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কতটা উঁচু হয়ে গিয়েছে। আর এটা এরকম রেখে দেবো, কেননা ব্যাটারটা কিন্তু আরও ফুলে যাবে, তো সেই কারণে একটু এরকম থাকবে। আর ওই একইভাবে এই গ্লাসের ব্যাটারের মধ্যেও দিয়ে দিচ্ছি। তো একদম কিন্তু আমি তলা পর্যন্ত দিয়ে দিয়েছি, আর এরকম একটু বার হয়ে থাকবে। তো এটা কিন্তু ভাপানোর পরে এইটা পুরোপুরি কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমি আগে থেকে কিন্তু জল বসিয়ে দিয়েছি, তো জল কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। তো দেখুন জল ফুটে গেছে। আর এই জলের মধ্যে আমি একটা কড়া বসানো স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই গ্লাস দুটো নিয়ে এই স্ট্যান্ডের ভিতরে বসিয়ে দেব। তো বন্ধুরা দুটো গ্লাস হচ্ছিল না বলে এখানে একটা খালি গ্লাস তো আমি একটু জল দিয়ে আর বসিয়ে দিয়েছি। তো আপনারা স্ট্যান্ডের উপরে কোনো ছিদ্র করা পাত্রের উপরে আবার এটা বসাতে পারেন, তাতে করেও হবে। তো আমি সরাসরি একদম জলের উপরে দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দেব। আর এই নাস্তাগুলো হতে তো বন্ধুরা বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট হলেই কিন্তু আজকে আমার নাস্তাগুলো রেডি হয়ে যাবে। তো প্রায় দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা এই সুজিটা কতখানি ফুলে গেছে। দেখুন বললাম যে গ্লাস ভর্তি হয়ে যাবে, তো দেখুন গ্লাস ভর্তি হয়ে গিয়েছে। আর এখন এটা ঠিকঠাক হয়েছে কি না তো আমি চেক করে নেব। তার জন্য নিয়েছি একটা এরকম টুথপিন। তো টুথপিন দিয়ে আমি দেখে নেব যে আজকের নাস্তাটা ঠিকঠাক হলো কিনা। দেখুন বন্ধুরা কাঠিটার গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, মানে এই নাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এখন এটা তুলে নেব। তো এখন এগুলো তো খুব গরম আছে, তো ঠান্ডা হোক, ঠান্ডা হলেই তবে কিন্তু গ্লাস থেকে উঠে আসবে। তো এখন আমি এইভাবে রেখে দেবো দশ মিনিটের জন্য, তো ঠান্ডা হোক, তারপরে আমি আপনাদের দেখাবো যে আজকে কেমন সুন্দর নাস্তাটা হয়েছে। আর এই নাস্তাগুলো তো এইভাবে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। তো একদম কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু গ্লাস থেকে উঠে আসবে। আর এখন আমি গ্লাস থেকে বার করে নেব।
তো বন্ধুরা দেখুন, ঠান্ডা হয়ে যেত তো ধারগুলো কেমন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, দেখেছেন তো? যেহেতু তেল দেওয়া ছিল তো এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর এবারে এইভাবে উল করে নিয়ে আর পিছন দিকে এইরকম একটু ঘা মারবেন, মারলে কিন্তু এটা খুব সহজেই ছেড়ে আসবে। তো দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে, দেখুন, দেখেছেন তো কত সুন্দরভাবে গ্লাস থেকে বার হয়ে এলো, দেখতে হয়েছে দেখুন কত দুর্দান্ত। তো আর একটা গ্লাসে আমি ওইভাবে একইভাবে বার করে নেব। তো দেখুন বন্ধুরা, দুটো গ্লাসে কত সুন্দর এই নাস্তাটা হয়েছে। আর এবার এখন আমি এগুলোকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন বন্ধুরা। দেখলেন তো বন্ধুরা, আজকের এই গ্লাস দিয়ে কত সুন্দর একটা নাস্তা বানিয়ে ফেললাম, কত ঝটপট হয়ে গেল। আর এই দুটো গ্লাসে করে আপনারা পুরো পরিবারের জন্য কিন্তু এইরকম নাস্তা খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দেখতে হয়েছে বন্ধুরা কত সুন্দর দেখুন। আর আপনারা চাইলে এই নাস্তাগুলোকে কিন্তু আবার তেলেও ভেজে খেতে পারেন। তো যে কোনো তেলে ভাজা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তো আমি সেই কারণে আজকে কোনো রকম তেলে ভাজলাম না, এইভাবে ভাপিয়ে নিলাম। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এখন খেয়ে দেখা যাক যে আজকের এই নাস্তাগুলোর টেস্ট কেমন হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছে। তো এইরকম স্বাস্থ্যকর নাস্তা যদি আমরা বাড়িতে বানিয়ে দেন তো বন্ধুরা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।